বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা সদ্য ইন্সপেক্টর পদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আপনাদের সদর সম্ভাষণ জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ হতে। আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব ইন্সপেক্টর পদের যে কোশ্চেনটি হয়েছিল, এই কোশ্চেনটির পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। কারণ এই পরীক্ষার এটা কিন্তু একটা বর্তমান সময়ের কোশ্চেন আর কি, যেহেতু গত সতেরো তারিখ পরীক্ষাটি হয়েছে। এরপরে আমাদের একত্রিশ পাঁচ দুই হাজার সতেরো তারিখ দুই হাজার চব্বিশ তারিখে আমাদের উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং এই প্রশ্নটি বিশ্লেষণ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা দেখেছি, যেমন দুই হাজার তেইশ সালে রাজশাহীতে যে পরীক্ষাটি হয়েছিল, ওই একই প্রশ্নের প্রশ্ন কিন্তু খুলনা সার্কেলেও ছিল, ঢাকা মেট্রো সার্কেলেও ছিল। সুতরাং দুই একটা কোশ্চেন রিপিট হতেই পারে। অর্থাৎ হচ্ছে ইন্সপেক্টর পদের যে কোশ্চেনটি হয়েছিল, এখান থেকে দুই একটা কোশ্চেন আপনার একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে উপজেলা পোস্টমাস্টার, এই পদের পরীক্ষাতেও রিপিট হতে পারে। আর আমরা এখন দেখার চেষ্টা করব মূলত এই ইন্সপেক্টর পদের প্রশ্ন কোথায় কোথায় থেকে এসেছিল এবং কোন বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে আমাদের উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষার প্রিপারেশন নেওয়া উচিত বলে আমি মনে করি। এখানে কিন্তু আমি আসলে আপনাদেরকে আগেই বলেছি, প্রথমে যখন আমি আসলে আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে একটা ভিডিও আপলোড করি, এখানেই কিন্তু আমি আসলে প্রশ্নের প্যাটার্নগুলো কেমন হয় এই বিষয়গুলো সম্পূর্ণ বিষয় আমি আলাদা তুলে ধরেছিলাম এখানে। তো এখানে ওই ভিডিওতে আসলে আমি একটা সাজেশনও দিয়েছিলাম যে এই টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশ ডাক বিভাগের জন্য। আসলে যেটা চরম সত্য কথা সেটা হচ্ছে এই ইন্সপেক্টর পদের যে কোশ্চেনটি করা হয়েছে, এই কোশ্চেনটির যে কোশ্চেনগুলো এসেছে এই কোশ্চেনগুলো কিন্তু আমার যে শর্ট সাজেশনটা ছিল, অর্থাৎ আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে ভিডিওটা আপলোড দেওয়া হয়েছিল, এই ভিডিওর টপিকসগুলোর মধ্যেই আছে, এর বাইরে কিন্তু কিছু নাই। দুই একটা হয়তো এদিক সেদিক হতে পারে, বাট সবগুলো এর মধ্যেই আছে। তো যাই হোক, আজকে আমি যে কোশ্চেনটি এসেছিল এই কোশ্চেনটি আলোচনা করব এবং আগামীকাল সকাল নয়টা ত্রিশে উপজেলা পোস্টমাস্টার পদের একটা খুব মানসম্মত একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব, যেন এখানে আমরা যেভাবে কোশ্চেনগুলো কমন ফেলিয়েছি ঠিক একইভাবে উপজেলা পোস্টমাস্টার পদে আপনারা যারা পরীক্ষা দেবেন আপনাদের ক্ষেত্রেও যেন এমনই হয়, আমি এটা আশা করি এবং ইনশাআল্লাহ এমনটা হতেও পারে।
তো ফার্স্টলি দেখুন আপনার এই এইখানে গত ওই আট তারিখে কিন্তু আমি বলেছিলাম যে দুই হাজার ষোলো সালে বা দুই হাজার দশ সালে ইন্সপেক্টর পদের যে পরীক্ষাটি হয়েছিল, এই পরীক্ষায় কিন্তু আপনার কম্পিউটার কোশ্চেনটা বেশি ছিল। আমি কিন্তু ওই টাইমে বলেছিলামও, অর্থাৎ হচ্ছে গত আট তারিখে আমি বলেছিলাম কম্পিউটারের কোশ্চেন ষোলো তারিখে বা ষোলো সালে বা হচ্ছে আপনার দুই হাজার দশ সালে যত বেশি সংখ্যক এসেছে, দুই হাজার চব্বিশ সালে কিন্তু এত বেশি না আসার সম্ভাবনাটাই বেশি। কারণ ওই সময়ে কম্পিউটার সায়েন্সের গুরুত্বটা একটু বেশি ছিল, এখনও গুরুত্ব আছে, বাট এখন বিষয়টা একটু পুরনো হয়ে গেছে, যার কারণে আমরা তো সবসময় নতুনকে আঁকড়ে ধরার চেষ্টা করি, যার কারণে আসলে কম্পিউটার সায়েন্সের কোশ্চেনটা এখন ইদানিং কম হবে, এটাই স্বাভাবিক বিষয়। এ কারণে কিন্তু এই কোশ্চেনে কম্পিউটার সায়েন্স থেকে মাত্র তিনটি কোশ্চেন এসেছিল এবং বিজ্ঞান থেকে একটি কোশ্চেন এসেছিল। তো তখন আমি বলেছিলাম যে কম্পিউটার সায়েন্সে এত বেশি পড়ার দরকার নেই বা এত বেশি টেনশন নেওয়ার দরকার নেই, আপনাদেরকে বলেছিলাম। তো দেখা যাক আমাদের এখানে এই ইন্সপেক্টর পদের প্রশ্নের যে বিশ্লেষণে এখানে বাংলা কোশ্চেন ফার্স্টলি যদি আমি ধরি, বাংলা কোশ্চেন এখানে টোটাল কোশ্চেন ছিল হচ্ছে একুশটি, বাইশটি কোশ্চেন ছিল। এই বাইশটি কোশ্চেনের অনেকে আবার আপনারা এমনটা করতে পারেন যে এই বাইশটি কোশ্চেনের অনেক কয়েকটা কোশ্চেন আপনারা সাধারণ জ্ঞানও দিতে পারেন, সেটা ব্যক্তি অনেক অনুযায়ী হতে পারে। সেক্ষেত্রে বাংলা থেকে যদি আপনি সাধারণ জ্ঞানে দেন তাহলে সাধারণ জ্ঞান প্রশ্নের সংখ্যা বাড়বে, বাংলা প্রশ্নের সংখ্যা কমবে, সর্বোচ্চ দুই চারটে এদিক সেদিক হতে পারে। এবং ইংলিশ থেকে কোশ্চেন এসেছিল একুশটি এবং সবচেয়ে সহজ কোশ্চেনগুলো ছিল ইংলিশ থেকে, এবং অঙ্ক থেকে কোশ্চেন ছিল পনেরোটি, আর সাধারণ জ্ঞান থেকে আটটি, বিজ্ঞান থেকে একটি, কম্পিউটার সায়েন্স থেকে তিনটি, এই টোটাল সত্তরটা কোশ্চেন ছিল। এই সত্তরটি কোশ্চেনের বাংলার কোন কোন টপিকসগুলো বেশি গুরুত্বপূর্ণ আমি সেগুলো একটু বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলা ধরুন সাহিত্য পাঠ থেকে টোটাল নয়টি কোশ্চেন এসেছিল। বাংলাদেশের ডাক বিভাগের ইতিহাসে এবারই কিন্তু সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে সাহিত্য থেকে। আর আমি কিন্তু বলেছিলাম যে আসলে এই সাহিত্য থেকে আপনার এখানে কোশ্চেন আসতেই পারে, দুটা তিনটা বা চারটা এই ধরনের কোশ্চেন আসতে পারে, বাট এখানে নয়টি কোশ্চেন, এটা একটু বেশি। এবং ব্যাকরণ অংশ থেকে বাকি কোশ্চেনগুলো এসেছিল। আমি ব্যাকরণ অংশগুলো যদি উল্লেখ করি, ধরুন ধ্বনি অংশ থেকে টোটাল চারটি কোশ্চেন এসেছিল, আঠারো, বাইশ, চুয়াল্লিশ এবং বাহান্ন। উপসর্গ থেকে একটি কোশ্চেন এসেছিল, শব্দার্থ থেকে তিরিশ এবং তেপ্পান্ন অর্থাৎ দুইটি কোশ্চেন এসেছিল, বাক্য শুদ্ধিকরণ থেকে একটি কোশ্চেন এসেছিল, নম্বর হচ্ছে চৌত্রিশ, এবং কারক বিভক্তি থেকে ছত্রিশ নম্বর কোশ্চেন এসেছিল, অর্থাৎ একটি কোশ্চেন এসেছিল, শুদ্ধ বানান থেকে একটি কোশ্চেন চল্লিশ নম্বর, এবং শব্দ থেকে তেষট্টিটি তেষট্টি নম্বর কোশ্চেনটি এসেছিল। এই টোটাল বাইশটি কোশ্চেন এসেছিল বাংলা থেকে। তো এই কোশ্চেনগুলো আমি যেটা অ্যানালাইসিস করেছি সে বিষয়টা হচ্ছে, বাংলাতে অ্যানালাইসিস করে আমি দেখতে পাই এখানে টোটাল সাতটি টপিক্স থেকে বাংলাতে কোশ্চেন এসেছে। ইন্সপেক্টর পদে গত সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষাটি হয়েছে, এই পরীক্ষার ইন্সপেক্টর পদে বাংলা টোটাল সাতটি বিষয় থেকে কোশ্চেন হয়েছে। আর আমি আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে যে সাজেশনটি দিয়েছিলাম, ওইখানে আপনারা খুব ভালো করে দেখেন, যদি ওই ভিডিওটা দেখবেন যে বাংলা বিষয় থেকে আমি ওখানে আটটি চ্যাপ্টার উল্লেখ করা ছিল। আটটি চ্যাপ্টার বলতে আটটা টপিকস উল্লেখ করা ছিল। ওই আটটা টপিক্সের মধ্যে এখানে যে সাতটি কোশ্চেন, সাতটি এখানে বিষয় রয়েছে, যেমন হচ্ছে উপসর্গ, শব্দার্থ, বাক্য শুদ্ধিকরণ, কারক বিভক্তি, শুদ্ধ বানান, শব্দ, ব্যাকরণ, তারপর হচ্ছে ধ্বনি, বাংলা সাহিত্য, এ ধরনের করে সাতটি এখানে আছে। আমি এখানে দিয়েছিলাম আটটা। এই সাতটি আপনার ওই আটটির মধ্যে আছে, অর্থাৎ ওইখান থেকে শুধু সমাসটা আমার বেশি ছিল, সমাসটা এখানে আসেনি, সমাসটা এইখানে এই প্রশ্নে কিন্তু আসেনি। এই ছিল মূলত বাংলা অংশের প্রশ্ন বিশ্লেষণ। এরপরে আপনাদেরকে ইভেনচুয়ালি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার এই চ্যানেলে যে সাজেশনটা আছে বা বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো হয় মোটামুটি এই অধ্যায়গুলো থেকেই হয়। সুতরাং আপনারা যখন পড়বেন তখন এই অধ্যায়গুলো বেশি দেখার চেষ্টা করবেন। অন্য অধ্যায় পড়েন আপনি, তাতে কোনো প্রবলেম নাই, বাট এই অধ্যায়গুলো বেশি করে পড়ার চেষ্টা করবেন। ওকে, এরপরে যদি আসি আমি ইংলিশ পার্টের বিষয়ে। ইংলিশ পার্টে এখানে টোটাল একুশটি কোশ্চেন ছিল এবং সবচেয়ে সহজ কোশ্চেনগুলো ছিল। আর এই ধরনের পোস্টগুলোতে বা এর চেয়ে নিচের যে পোস্টগুলো আছে এগারো থেকে বিশ গ্রেডের যে পোস্টগুলো, এই পোস্টগুলোতে ইংলিশের যে কোশ্চেনগুলো আসে সবগুলো সালের কোশ্চেনই আসে। এবং আমি গত আট তারিখে কিন্তু তাই বলেছিলাম। গত আট তারিখে আমি আরেকটা উল্লেখযোগ্য পয়েন্ট বলেছিলাম, সেটা হচ্ছে আপনি এই ডাক বিভাগের প্রস্তুতি দুইভাবে নিতে পারেন। প্রথমটা হচ্ছে আমি যে সাজেশনগুলো দিব, শুধু এই সাজেশনের টপিকসগুলো খুব ভালোভাবে পড়ে আপনি প্রিপারেশন নিতে পারেন, এতে খুব ভালো করবেন। এটা হচ্ছে একটা অপশন ছিল। এবং দ্বিতীয় অপশনটা ছিল যে আপনি পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর সকল কোশ্চেন পড়বেন। সকল কোশ্চেন বলতে হচ্ছে আমি ওখানে বলেছিলাম ইংলিশ বাদ দিতে বলেছিলাম এবং অঙ্ক বাদ দিতে বলেছিলাম, সাধারণ জ্ঞান, বাংলা এবং কম্পিউটার সায়েন্স, এই কোশ্চেনগুলো দেখতে বলেছিলাম। এবং আমাদের মন্ত্রণালয়, অধিদপ্তর বা বিভিন্ন সরকারি চাকরির যে পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোর অঙ্ক, ইংলিশ এই দুইটা দেখতে বলেছিলাম এবং সাথে সাধারণ জ্ঞান বাংলা এবং সাম্প্রতিক বিষয়গুলি এবং কম্পিউটার সায়েন্সের যে বিষয়গুলো এগুলো দেখতে বলেছিলাম। তো এভাবে আপনি প্রিপারেশন নিতে পারেন এবং প্রথম যে প্রসেসটা এভাবেও আপনি প্রিপারেশন নিতে পারেন। দুইটাই দুইটাই কিন্তু ফলপ্রসূ, কারণ আমরা দেখেছি এই ইন্সপেক্টর পদের প্রশ্ন আপনি যদি যাচাই বাছাই করেন দেখতে পারবেন যে সবগুলো কোশ্চেনই কিন্তু আসলে কোনো না কোনো সালের কোশ্চেন, কোনো না কোনো সালের কোশ্চেন। দুই একটা কোশ্চেন যদি আপনি খুঁজে বের করতে পারেন তাহলে এই দুই একটা কোশ্চেন খুঁজে বের করা খুব ডিফিকাল্ট হবে। যাই হোক, এবারে আমরা ইংলিশে আসি। ইংলিশের পার্টে যে টপিক্সগুলো থেকে কোশ্চেন ছিল আমি যদি বলি একটু, সেন্টেন্স কারেকশন থেকে দুইটা কোশ্চেন ছিল, একটা দুই এবং ষোলো নম্বর question. Right from the verbs থেকে তিনটা কোশ্চেন ছিল, একটা চার, উনপঞ্চাশ এবং ছেষট্টি নম্বর কোশ্চেন। এবং প্রিপোজিশন থেকে টোটাল তিনটি কোশ্চেন ছিল, এগারো, পঁয়ত্রিশ এবং পঞ্চান্ন। আর হচ্ছে কারেকশন কারেক্ট স্পেলিং থেকে দুটি কোশ্চেন ছিল, উনত্রিশ এবং ষাট। এবং ফ্রেজেস থেকে ছিল, ইডিয়মস অ্যান্ড ফ্রেজেস থেকে ছিল চারটি কোশ্চেন ছিল, সবচেয়ে বেশি কোশ্চেন ছিল এই পার্ট থেকে, একত্রিশ, চুয়ান্ন, আটান্ন এবং চৌষট্টি। এবং গ্রুপ ভার্ব থেকে একটি কোশ্চেন ছিল, সেটা হচ্ছে একচল্লিশ নম্বর কোশ্চেন। এবং সিনোনিমস থেকে দুইটি কোশ্চেন ছিল, এখানে হচ্ছে রিলেশন বলেন আর সিনোনিমস বলেন, মানে একই অর্থ, এটা হচ্ছে সাতচল্লিশ এবং ছাপ্পান্ন নম্বর কোশ্চেন ছিল। তো দেখুন এখানে এখানে টোটাল কয়টি কোশ্চেন এসেছে, আর লিটারেচার থেকে এসেছে তিনটি কোশ্চেন, এখানে সাত, সাতাশ এবং তেত্রিশ। আমি কিন্তু ওই তারিখে বলেছিলাম যে আসলে লিটারেচার থেকে কোশ্চেন আসতে পারে এবং কোথায় থেকে লিটারেচারটা পড়বেন সেটাও আমি বলেছিলাম। আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে, যারা উপজেলা পোস্টমাস্টার পদে পরীক্ষা দেবেন তারা এখান থেকে দেখে নেবেন। আমাদের বাজারে যে বিভিন্ন বইগুলো পাওয়া যায়, বইগুলো শেষে দেখবেন যে সাহিত্য অংশ থেকে একশো, দেড়শো বা দুইশো কোশ্চেন থাকে, এই কোশ্চেনগুলো আপনাদের দেখতে হবে। এখান থেকে কিন্তু এই কোশ্চেন তিনটে এসেছিল। আচ্ছা, এখানে টোটাল দেখুন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং আটটা, অর্থাৎ এখানে কিন্তু আটটা ক্যাটাগরির ইয়ে আছে, এখানে টপিকস আছে। এই আটটা ক্যাটাগরির টপিকসে কিন্তু আপনার হচ্ছে কোশ্চেন এসেছিল, অর্থাৎ এই একুশটি কোশ্চেন হয়েছিল এই আটটা ক্যাটাগরি থেকে। সুতরাং আপনি যদি একটু ধীর মস্তিষ্কে অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই টপিকসগুলো কতটা গুরুত্বপূর্ণ। এবং আমার ওই চ্যানেলে যে টপিকসগুলো আমি উল্লেখ করেছিলাম ওই ওই টপিক্সেও কিন্তু এই টপিক্সগুলো ছিল, এর সঙ্গে আরও দুই একটা টপিক্স অ্যাড ছিল। সুতরাং এই টপিক্স সবগুলোই ছিল কিন্তু এখানে আমার ওই ভিডিওতে। যাই হোক, আপনারা ওখান থেকে দেখার চেষ্টা করবেন ওই ভিডিও থেকে। এরপরে যদি আসি আমরা সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সায়েন্স এবং বিজ্ঞান পার্টটা, সাধারণ জ্ঞান, কম্পিউটার সায়েন্স এবং বিজ্ঞান পার্টটা, এই পার্টটা আপনারা সালের কোশ্চেনগুলো পড়ে নেবেন, অন্য কোথাও কোনো কিছু পড়ার দরকার নেই, জাস্ট সালের কোশ্চেনগুলো।
এরপরে দেখুন অঙ্কে যদি আসি, অঙ্কে টোটাল পনেরোটি কোশ্চেন ছিল। এই পনেরোটি কোশ্চেনের জ্যামিতি ছিল তিনটি কোশ্চেন, পাঁচ, ছয় এবং বিশ নম্বর। পাঁচ নম্বর কোশ্চেনটি যেমন ছিল হচ্ছে আপনার একটা বৃত্ত সংক্রান্ত কোশ্চেন, এবং ছয় নম্বর কোশ্চেনটি ছিল একটা ত্রিভুজ সংক্রান্ত, এবং বিশ নম্বর কোশ্চেনটি ছিল একটা ট্রাপিজিয়াম সংক্রান্ত। এই তিনটি কোশ্চেনেরই কিন্তু আলাদা আলাদা দেখবেন যে ভিডিও আছে আমার চ্যানেল চ্যানেলে। এবং একই সঙ্গে লগ থেকে আট নম্বর অঙ্ক ছিল, অর্থাৎ একটি অঙ্ক ছিল। আমি কিন্তু যখন সাজেশনটা দিই, সাজেশনের পরে ইন্সপেক্টর পদের প্রস্তুতির জন্য লগ থেকে একটা ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আপনারা দেখবেন এই যে অঙ্কটি এসেছিল এই কোশ্চেনের অনুরূপ একটা অঙ্ক ছিল। এরপর গতিবেগ থেকে ধরুন, গতিবেগ থেকে দশ নম্বর অঙ্কটি এসেছিল। এখানে এই গতিবেগের যে দশ নম্বর অঙ্কটি, এটা বেসিক বেসিক সেন্সের একটা আইকিউ টাইপের একটা কোশ্চেন ছিল, এটা অনেক সহজ কোশ্চেন ছিল। এরপর দেখুন লাভ ক্ষতি চোদ্দ নম্বর অঙ্ক, অর্থাৎ একটি অঙ্ক এসেছিল, এবং সুদ এবং মুনাফা। এখানে দেখুন সুদ এবং মুনাফা থেকে আমি বলছিলাম এখানে দুইটা টপিকস আছে, একটা সরল মুনাফা, একটা চক্রবৃদ্ধি মুনাফা। এটা ইম্পর্টেন্ট বলেছিলাম, বাট এখান থেকে একটা কোশ্চেন এসেছিল। এবং আবার সবচেয়ে যেটা বড় ছিল সেটা হচ্ছে সংখ্যা অধ্যায়টা। এবং সংখ্যা অধ্যায় থেকে আমি এখানে বলেছিলাম সংখ্যা, ভগ্নাংশ এবং গড়, এবং এর সঙ্গে ধারা ছিল, সরি গড় ছিল না, সংখ্যা, ভগ্নাংশ এবং ধারা ছিল আমার ওই লেকচারটাতে। তো ধারা থেকেও একটা কোশ্চেন এসেছে, ভগ্নাংশ থেকেও একটা কোশ্চেন এসেছে, কোনটি বড় বা কোনটি ছোট, এবং সংখ্যা থেকেও একটা কোশ্চেন এসেছে, এবং গড় থেকেও এখানে একটা কোশ্চেন এসেছে। এবং সমতা থেকে আরেকটি কোশ্চেন আছে এখানে। সমতার অঙ্কগুলো দেখার জন্য দেখবেন যে আমার এখানেও একটা ভিডিও আছে সমতা অঙ্ক, অসমতা অঙ্ক, অসমতার অধ্যায়টা নিয়ে। এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট। এখান থেকে এখানে যে কোশ্চেনটি এসেছিল ইন্সপেক্টর পদে, এই কোশ্চেনটি কিন্তু আমার ওই লেকচার থেকে এসেছে, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল মূলত হচ্ছে আমাদের ইন্সপেক্টর পদের প্রশ্ন বিশ্লেষণ। তার মানে আমরা কিন্তু সামগ্রিকভাবে একটা কথা বলতে পারি, ডাক বিভাগের গততে গত সালের যে কোশ্চেনগুলো এসেছে, এই কোশ্চেনগুলো যে টপিকস থেকে এসেছে, এই ইন্সপেক্টর পদের কোশ্চেনের প্যাটার্নটা একটু ভিন্ন হলো। প্যাটার্নটা একটু ভিন্ন বলতে কি, এবারের কোশ্চেনটা কিন্তু আপনি সহজ বলতে পারবেন না, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড মানের একটা কোশ্চেন ছিল। ইন্সপেক্টর পদের যে পরীক্ষাটি হয়েছিল একদম স্ট্যান্ডার্ড মানের একটা কোশ্চেন। সুতরাং আগের কোশ্চেনের সঙ্গে ডিফারেন্স হলেও বাট এখানে কিন্তু সম্পর্ক কিন্তু এক জায়গাতেই। সবগুলো কোশ্চেন, ষোলো সালের কোশ্চেনগুলো দেখেন, আর আপনি হচ্ছে এই চব্বিশ সালের কোশ্চেনগুলো দেখেন, বাইশ সালের কোশ্চেনগুলো দেখেন, দেখবেন সবগুলো একই টপিকস থেকে কোশ্চেনগুলো আসা। সুতরাং আমি আপনাদেরকে প্রথম থেকে এই বিষয়টি জানানো জানানোর চেষ্টা করতেছি যে আসলে ডাক বিভাগের যে কোশ্চেনগুলো হয়, এই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলি। হ্যাঁ, তার মানে এই ডাক বিভাগের যে কোশ্চেনগুলো কোশ্চেনগুলো সবসময় একই ধরনের বা একই টাইপসের কোশ্চেন হয়ে থাকে।
তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং সর্বশেষ আরেকটু কথা বলে নিই, সেটা হচ্ছে আপনারা যারা সদ্য ইন্সপেক্টর পদের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং আপনারা যারা একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনারা চাইলে আমার এই চ্যানেলে একটা অনলাইন কোর্স চালু করেছি। এই অনলাইন কোর্সে আপনারা চাইলে ভর্তি হতে পারেন। নামমাত্র একটা ফি দিয়ে আমার এই চ্যানেলের গণিতের, স্পেশালি গণিতের একটা কোর্স রয়েছে, এই কোর্সটি আপনারা করতে পারেন। এর সঙ্গে আমি রিটার্ন পার্টের বাংলা এবং ইংরেজি এবং আনুষঙ্গিক বিষয়ের জাস্ট সাজেশন দিব, বাট ম্যাথমেটিক্সের ফুল প্রিপারেশন আমরা এখানে করব। কারণ আমরা এর আগে ভিডিও দেখেছি যে ম্যাথমেটিক্সে আসলে টোটাল তিরিশ নম্বর ছিল গত দুই হাজার ষোলো সালের রিটার্ন পরীক্ষাতে। ম্যাথমেটিক্স যদি আপনি কোনো কারণে একটা ম্যাথ ভুল করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসার সম্ভাবনা একদম জিরো পার্সেন্ট। কারণ আপনারা বুঝতেইছেন যারা ইন্সপেক্টর পদে উত্তীর্ণ হয়েছে অলরেডি, তারা কিন্তু বুঝতেছে যে আসলে কম্পিটিশন কতটা ভয়াবহ। সুতরাং ম্যাথমেটিক্সে কখনোই রিটার্ন পার্টে অঙ্ক ভুল করা যাবে না, অঙ্ক ভুল করলে আপনি ছিটকে চলে যাবেন। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।